পবিত্র অগ্রহায়ণ মাসে বাড়ির মহিলারা যে কোনো একদিন গোপনে বাড়ির লবণের পাত্রে রেখে দিন এই একটি জিনিস। গৃহের সমস্ত বাস্তু দোষ দূর হবে, প্রচুর অর্থ প্রাপ্তি ঘটবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। চলছে অগ্রহায়ণ মাস। এই মাসটি বাংলা মাসের অষ্টম এবং শকাব্দের নবম মাস। এই মাসের আরেকটি নাম হলো মার্গশীর্ষ এবং এই মাসটি আঘন নামেও পরিচিত। হিন্দু ধর্মে এই মাসটি বিশেষ এবং পবিত্র বলে বিবেচিত হয়। পুরাণ মতে এই মাস থেকেই শুরু হয়েছিল সত্যযুগ। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী 17ই নভেম্বর থেকে অগ্রহায়ণ মাস শুরু হয়েছে। শ্রাবণ যেমন মহাদেবের প্রিয় মাস, তেমনই মার্গশীর্ষ বা অগ্রহায়ণ হল শ্রীকৃষ্ণের প্রিয় মাস। এই মাসে শ্রীকৃষ্ণের পূজা করা অত্যন্ত লাভজনক। স্কন্দপুরাণে অগ্রহায়ণ মাসে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করতে কিছু কাজ করার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়াও কিছু বাস্তু উপায়ের মাধ্যমে এই মাসে মা লক্ষ্মীর কৃপা খুব সহজেই লাভ করা যায় এবং সারা বছরব্যাপী মা লক্ষ্মীকে নিজের ঘরে রেখে দেওয়া যায়। বন্ধুরা, আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব অগ্রহায়ণ মাসে কি কি নিয়ম আপনারা অবশ্যই পালন করবেন এবং লবণের কোন উপায়ের মাধ্যমে আপনারা মা লক্ষ্মীর অসীম কৃপা লাভ করবেন। তাই আমার সকল দর্শক বন্ধুদের একটাই অনুরোধ করব যে আজকের ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্টস লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে প্রত্যেকে এই ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। বন্ধুরা, এই অগ্রহায়ণ মাসে ব্রাহ্ম মুহূর্তে স্নান করা অত্যন্ত ভালো। যদি প্রতিদিন সম্ভব না হয় তাহলে অন্ততপক্ষে 3 দিন ব্রাহ্ম মুহূর্তে স্নান করতে পারেন। এর ফলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনার মনের সব ইচ্ছে পূরণ হবে। স্বামীর দীর্ঘ জীবন ও মঙ্গল কামনার্থে মহিলারাও এই মাসে ব্রাহ্ম মুহূর্তে স্নান করুন। এছাড়াও বন্ধুরা, চেষ্টা করবেন এই মাসে সম্ভব হলে গরিব দুস্থ ব্যক্তি অথবা ব্রাহ্মণদের নিজের সামর্থ্য অনুযায়ী খাদ্যদ্রব্য দান করার। এটি করলে বন্ধুরা শরীর স্বাস্থ্য ভালো থাকে, সুস্থ থাকে এবং রোগ ব্যাধি থেকে শরীর মুক্ত থাকে। তার সাথে সাথে মনের ইচ্ছাও পূরণ হয়। দ্বিতীয়ত বন্ধুরা, এই অগ্রহায়ণ মাসে দক্ষিণাবর্ত শঙ্খে গঙ্গা জল ভরে এবং তার মধ্যে জাফরান মিশিয়ে মা লক্ষ্মীর অভিষেক করুন। এর প্রভাবে হঠাৎ করেই ধন প্রাপ্তির যোগ তৈরি হবে। এছাড়াও আপনার যদি শুক্র দোষ থাকে, যার প্রভাবে আপনার আর্থিক উন্নতি হচ্ছে না, তাহলে এই অগ্রহায়ণ মাসে যে কোনো দিন একটি সাদা কাপড়ে সাদা শঙ্খ, চাল ও বাতাসা নিয়ে প্রবাহিত নদীতে ভাসিয়ে দিন। এর প্রভাবে আপনার জীবন থেকে শুক্রদোষ দূর হয়ে যাবে।
এছাড়াও আপনার যদি চরম দারিদ্রতা দুর্ভোগ চলতে থাকে, তাহলে অগ্রহায়ণ মাসে যে কোনো ভগবান বিষ্ণুর মন্দিরে একটি শঙ্খ দান করুন। এর প্রভাবে আপনি আর্থিক সমস্যার সমাধান লাভ করবেন। বন্ধুরা, রান্নাঘরে সর্বদা লবণের দুটি পাত্র রাখা উচিত। একটি পাত্র থেকে লবণ নিয়ে রান্নার কাজে ব্যবহার করবেন, আরেকটি পাত্র সর্বদা লবণ দিয়ে পূর্ণ করে আলাদা করে রাখবেন। আর এই পাত্রটি কখনোই খালি থাকতে দেবেন না, কারণ লবণের পাত্র রান্নাঘরে খালি থাকলে আপনার ভিখারি হতে বেশি সময় লাগবে না, কারণ বাড়ির মধ্যে রাখা লবণের পাত্র অর্থনৈতিক অবস্থার সাথে সম্পর্কিত। তাই লবণ ফুরিয়ে গেলে তা আর্থিক অবস্থাকে প্রভাবিত করে, যার ফলে পরিস্থিতি আরও খারাপ হয়ে যায় এবং বাস্তুদোষ খারাপ হতে শুরু করে। বন্ধুরা, যদি আপনাদের বাড়ির সদস্যদের কোনো কাজে মন না লাগছে অথবা নিজেদের মধ্যে ঘন ঘন ঝগড়া হচ্ছে বা বাড়ির বৈদ্যুতিক সরঞ্জামগুলি ক্রমাগত খারাপ হচ্ছে এবং তার কারণ আপনি বুঝতে পারছেন না, তাহলে সপ্তাহে একদিন এই কাজটি করুন। জলে সামান্য পরিমাণে সামুদ্রিক লবণ মিশিয়ে সেই জল দিয়ে পুরো বাড়ির মেঝে মুছে দিন। তবে বৃহস্পতিবার আপনাকে এই প্রতিকার করা যাবে না, কারণ বৃহস্পতিবার ভগবান বৃহস্পতিকে উৎসর্গ করা হয়। তাই বৃহস্পতিবার ছাড়া সপ্তাহে যে কোনো দিন এই প্রতিকারটি করতে পারেন। এতে আপনার ঘরের সমস্ত নেতিবাচক শক্তি নিজের থেকেই নষ্ট হতে শুরু করে। এছাড়াও যদি পরিবারের সদস্যরা অনেক চেষ্টা করেও তাদের কাঙ্ক্ষিত ফল পাচ্ছে না, ঘরে টাকা আসছে না এবং পরিশ্রম করেও মনের মতো সাফল্য পাচ্ছে না, তাহলে একটি গ্লাসের মধ্যে জল ভরে তার মধ্যে কিছুটা লবণ দিয়ে দিন এবং ঘরের একটি এক কোণে রেখে দিন। সম্ভব হলে পেছনে একটি লাল রঙের বাল্ব জ্বালিয়ে দিতে পারেন। যখনই সেই জলটি শুকিয়ে যাবে সেই গ্লাসটিকে পরিষ্কার করে নেবেন এবং তারপর আবার জল আর লবণ দিয়ে গ্লাসটিকে পূর্ণ করুন। আপনার বাড়িতে অর্থ অনেকভাবে অনেক দিক থেকে আসতে শুরু করবে। এছাড়াও আপনি এই উপায়টিও করতে পারেন। আপনি লাল কাপড়ে কিছুটা পরিমাণ সামুদ্রিক লবণ বেঁধে পুডলির মতন করে সেটি বাড়ির সদর দরজায় ঝুলিয়ে দিন। এর ফলে বাড়ি বা সেই বাড়িতে থাকা পরিবারের সদস্যদের কুনজর লাগার হাত থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যায়। বাস্তুশাস্ত্র অনুযায়ী কাঁচের পাত্রে সামুদ্রিক লবণ ভরে বাথরুমে রাখলে বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি শোষণ করে নেয় সেই লবণ এবং আপনার বাড়িতে বাস্তু দোষ থাকলে তাও শেষ হয়ে যায়। এর জন্য আপনি বাথরুমে একটি কাঁচের পাত্রে লবণ দিয়ে রাখুন এবং 15 দিন পর পর সেই লবণ পরিবর্তন করতে থাকুন। এটি আপনার ঘর থেকে নেতিবাচক শক্তিকে দূর করবে এবং আপনার বাড়ির বাস্তু দোষগুলিও ঠিক হয়ে যাবে। আর যদি আপনি খুব দুশ্চিন্তায় ভুগছেন, কোনো অসুস্থতা ছাড়াই আপনি সর্বদা অসুস্থ বোধ করছেন, তাহলে লবণের এই উপায়টি আপনি করতে পারেন। এর জন্য আপনাকে দু হাত এক করে কিছুটা পরিমাণ লবণ হাতে নিতে হবে এবং তারপর কিছুক্ষণ রেখে চোখ বন্ধ করে সেই লবণটি বেসিনে জল দিয়ে ধুয়ে ফেলুন। খেয়াল রাখবেন এখানে ওখানে যেন কারুর পায়ে লবণ না পড়ে যায়। এই প্রতিকার করলে আপনার মন শান্ত হয়ে যাবে এবং আপনার জীবনে সুখ এবং আনন্দ আসতে শুরু করবে। এছাড়াও আপনার ওপর কেউ যদি তন্ত্রমন্ত্র করে থাকে, তবে আপনার ডান হাতের এক মুঠো লবণ নিয়ে মাথার ওপর দিয়ে 3 বার ঘুরিয়ে দরজার বাইরে গিয়ে নর্দমায় লবণটি ফেলে দেবেন। এই প্রতিকারটি টানা 3 দিন করতে হবে। আপনি আরাম পেতে শুরু করবেন এবং আপনার ওপর অশুভ শক্তির প্রভাব শেষ হয়ে যাবে। এর সাথে সাথে আপনার খারাপ থাকা গ্রহগুলিকেও শান্ত রাখবে। আমরা অনেক সময় কি করি, খেতে বসে খাবারে নুন কম হলে ওপর থেকে একটু লবণ দিয়ে নিই, কিন্তু আপনারা খেয়াল রাখবেন ওপর থেকে আর সাদা লবণ নেওয়া উচিত নয়। আপনারা সাদা লবণের পরিবর্তে এই সময় কালো লবণ নিতে পারেন। এর ফলে আপনার উপরে শনির প্রভাব কমতে শুরু করবে। অন্যদিকে যদি আপনার রাশিতে চন্দ্র দুর্বল হয়ে থাকে তবে সাধারণ লবণ ব্যবহার না করে আপনি রান্নাতেও সৈন্ধক লবণ ব্যবহার করতে পারেন। এরপর সবশেষে বলবো, আপনার রান্নাঘরের কাঁচের পাত্রে লবণ ভরে তার মধ্যে 4 থেকে 5টি ফুল সমেত নিখুঁত লবঙ্গ রেখে রান্নাঘরের এক কোনায় রেখে দিন। এর ফলে শুধু আপনি যে মা লক্ষ্মীর আশীর্বাদই পাবেন তা নয়, তার সাথে সাথে বাড়িতে অর্থের অভাবও দূর হবে এবং রাহু কেতুর মতো অশুভ গ্রহগুলিও আপনার পরিবারের কোনো প্রভাব ফেলতে পারবে না। বন্ধুরা, লবণ যে শুধুমাত্র খাবারের স্বাদ বাড়ায় তা নয়, এটি আপনার বাড়ির বাস্তু দোষগুলির সাথেও সম্পর্কিত। এর জন্যই বলা হয় বাড়িতে রাখা লবণের পাত্র কখনো খালি হতে দেওয়া উচিত নয়। এর ফলে পরিবারের সুখ, স্বাচ্ছন্দ্য, ঐশ্বর্য, সম্মান কমতে শুরু করে। তাই আপনি যদি আপনার পরিবারের সদস্যদের জীবনকে উন্নত করতে চান তবে লবণ সম্পর্কিত এই প্রতিকারগুলি মেনে চলার চেষ্টা করুন। আমার আজকের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর যদি আপনি আজকের এই ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।